আসসালামু আলাইকুম। রংপুরের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আবারও আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা প্রিমিয়াম কোয়ালিটির ফর্মাল প্যান্ট চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিও। মনে রাখবেন এই প্যান্টগুলো কিন্তু কোনো লোকাল প্যান্ট না। লোকাল যে বাজারে যে ফর্মাল প্যান্টগুলো আছে সেই প্যান্টের সাথে আমাদের এই প্যান্টগুলো কখনোই তুলনা করবেন না। যথেষ্ট কোয়ালিটি সম্পূর্ণ এই প্যান্টগুলো। দেখুন ফ্রন্ট সাইডটা দেখুন, মোট চারটা কালার আসছে। এটা হচ্ছে ব্যাক পার্ট। আচ্ছা, আমরা নেক্সট কালারে যাই, এরপর আমরা কাছ থেকে দেখাবো আপনাদেরকে। এই যে এটা একটি কালার, এটা হচ্ছে অলিভ কালার, আর একটা হচ্ছে খাকি কালার বলে আর কি। এই যে এখন এই প্যান্টগুলোর একটু কাছ থেকে আপনাদেরকে সেলাই ফিনিশিংগুলো দেখাই, তাহলে বুঝবেন। এবং প্রত্যেকটা প্যান্টের কিন্তু যথেষ্ট ওয়েট। দেখেন সেলাইগুলো দেখেন কত সুন্দর ফিনিশিং দেখুন। আর পকেটগুলো কিন্তু অনেক বড় পকেট। এই দেখেন আমার হাত কত দূর ঢুকছে দেখেন। এটা একটা 30 সাইজের প্যান্ট, আমার দেখেন হাতটা দেখেন কত দূর ঢুকছে। আর এটা হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টে আপনারা দুটা পকেট পেয়ে যাবেন। এই যে ক্যালভিন কেলিনের এখানে লেখা রয়েছে, পাশাপাশি এখানে লেদার পাসেস রয়েছে। দেখেন প্রত্যেকটা প্যান্ট দেখেন যথেষ্ট কোয়ালিটি সম্পন্ন প্যান্ট। আর এই প্যান্টগুলো পেয়ে যাবেন মাত্র ৮০০ টাকায়। যাদের এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটি প্যান্টের প্রয়োজন তারা আমাদের শোরুমে চলে আসুন।